মার্কেট প্রাইসের দিকে আমরা নজর রাখবো, বাজারের হাল হাকিকাত ঠিক কি রয়েছে এবং শীতকালীন সবজির আমদানি ইতিমধ্যেই দেখা যাচ্ছে বাজারে, একেবারে শীতকালীন সবজি চলে এসেছে। শীতের শুরুতে আমদানি বাড়লেও বাড়ছে দাম, এমনটাই জানা যাচ্ছে। সরাসরি এই মুহূর্তে মানিকতলা মার্কেট থেকে সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌভিক গিরি। সৌভিক, শুরুতেই সুপ্রভাত জানাই এবং মানিকতলা মার্কেটে রয়েছে তুমি, ঠিক কি ছবি, সবজির দাম কতটা, ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
একদম সুপ্রভাত জানাই তোমাকেও সাহানা। এবং সরাসরি না বলে একটু বিক্রেতা যারা রয়েছেন তাদের কাছে যাব যে বর্তমানে কোন সবজির কি দাম রয়েছে। বেগুন যার দাম আগুন সমান হয়ে গিয়েছিল তার দাম কি রয়েছে, কাঁচা লঙ্কা তার দাম কি রয়েছে, আজ বর্তমানে কোন সবজির দাম কি রয়েছে, বেগুনের দাম কি রয়েছে আর কাঁচা লঙ্কার দাম বর্তমানে কি রয়েছে?
কাঁচা লঙ্কার দাম দশ টাকা শো আছে, বেগুন সত্তর থেকে আশি টাকা আছে, ফুলকপি পঁচিশ থেকে তিরিশ টাকা পিস আছে, মানে ভালো কোয়ালিটির মালটা। আর পটল আপনার আশি টাকা, দেশি পটল, কড়াইশুঁটি দেড়শো টাকা কিলো আছে, আর টমেটো আছে সত্তর টাকা আশি টাকা। মালের দাম কমছে তো না, মোটামুটি আছে, ওই একইভাবে চলছে, দশ পাঁচ টাকা কমছে আবার বাড়ছে। আমরা যেটা ধারণা করেছিলাম যে সবজি এবছরে দাম কমবে, কারণ ঠান্ডা পড়ে গেছে।
অর্থাৎ শীতের শুরুতে আমদানি বাড়লেও দাম বেড়েছে, এমনটাই জানা যাচ্ছে। সৌভিক, আপাতত ধন্যবাদ।